আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের অসাধারণ দুইটি সুবিধা আপডেট। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুক মেসেঞ্জারের দুইটি অসাধারণ আপডেট, যা শুনলে অনেক খুশি হবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপটি আপডেট করার পর চলে যাবেন ফেসবুক মেসেঞ্জারে। যাওয়ার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা চ্যাট অপশন ওপেন করবেন। তারা ছবি অথবা ভিডিও পাঠানোর জন্য গ্যালারিতে ক্লিক করি এবং নিচে চলে গিয়ে যে কোনো ছবি সেন্ড করি। তাই এখানে আপনারা সেন্ড না করার পরে এখানে দেখেন ছবিতে ক্লিক করবেন, তারপরে এখানে আপনাদের নিচে দুইটা অপশন পাবেন, সেন্ড ও এডিট। জাস্ট আপনারা এখান থেকে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে নিচে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এই যে দেখেন ওয়ান্স ভিউ ওয়ান্স। তো এই অপশনটা কি বন্ধুরা? বন্ধুরা, আপনারা কাউকে ছবি অথবা ভিডিও পাঠালে যদি আপনারা এই ভিউ ওয়ান্স ক্লিক করেন, তো এই যে এটা যদি এরকম সিলেক্ট করেন, তা শুধুমাত্র যাকে পাঠাবেন সে একবারে দেখবে, দেখার পরে এই ছবিটা আর দেখতে পারবে না, অটোমেটিক ওখান থেকে শেষ হয়ে যাবে এবং স্ক্রিনশট এবং আপনার এই ছবিটা কোথাও ডাউনলোড করতে পারবে না। এটা কিন্তু অসাধারণ একটি আপডেট এবং সুবিধা, যা শুনলে আপনি অনেক খুশি হবেন বন্ধুরা। তাই বলে আপনি এমন কোনো ছবি অথবা ভিডিও দিবেন না, আপনার প্রাইভেসির কথা চিন্তা করে অবশ্যই ভেবে চিন্তে দিবেন, কারণ এখন মানুষের কাছে কয়েকটি ফোন থাকে, তা অন্য ফোন দিয়ে যদি ছবি তোলে বা ভিডিও রেকর্ড করে তাহলে আপনি বিপদে পড়বেন। তো অবশ্যই এই সুবিধাটা কাজে লাগানোর আগে অনেক কিছু চিন্তা করার পরে আপনারা এই সুবিধাটা কাজে লাগাতে পারেন। এরপর আমরা ব্যাক আসতেছি। এরপরে আরেকটা যে সুবিধা, আপডেট সুবিধা, সেটা দেখাবো। আপনারা এরকম চ্যাট অপশনটি ওপেন করবেন, এরপরে ডান পাশে দেখেন I button রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, তাই এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক মেসেজটা কত সময়, এই যে দেখেন এখানে যদি আপনারা কন্টিনিউতে ক্লিক করেন আপনাদের সামনে এইরকম অপশন আসবে, একটা অফ এবং 24 ঘন্টা। তার মেসেজ হচ্ছে আপনারা যার সঙ্গে কথা বলতেছেন চ্যাট, এই মেসেজটা কত সময় থাকবে। তা আপনারা চাইলে নির্দিষ্ট টাইম দিতে পারেন, 24 ঘন্টার মধ্যে এই মেসেজটা আর থাকবে না। তা চাইলে এখানে ক্লিক করে আপনারা এটা অন করে দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাইলাম মেসেঞ্জারের দুইটি অসাধারণ সুবিধা আপডেট।